আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মোবাইল কিন্তু আমাদের কথাবার্তা সমস্ত কিছু কিন্তু রেকর্ড করছে। হ্যাঁ বন্ধুরা, দেখবেন আপনি কেমন কিছু একটা জিনিসের ব্যাপারে ভাবছেন বা কথা বলছেন, দেখবেন গুগল আপনার ফেসবুকে হোক ইউটিউবে হোক আপনার সেই বিষয়ে কিন্তু অ্যাড কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসে। আমাদের যে কথাগুলো বলছে আপনাদের সাথে, এগুলো কিন্তু সমস্ত কিছু আমাদের মোবাইল কিন্তু রেকর্ড করছে। এগুলো কিন্তু আমাদের ভবিষ্যতে কিন্তু একটা ডেঞ্জারাস হয়ে যেতে পারে। তার জন্য আমাদের কী করতে হবে, আমাদের এটা বন্ধ করতে হবে। তো কীভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে দেখাবো গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের সেটিংটি বন্ধ করার জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে প্রথমে আমাদের গুগলটি ওপেন করতে হবে। গুগল ওপেন করার পরে আমাদের কী করতে হবে, আমাদের এই প্রোফাইলে ক্লিক করতে হবে। এই প্রোফাইলে ক্লিক করার পরে আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই অপশান আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে চলে আসার পরে আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে এখানে লিখতে দেখতে পাবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশান আমাদেরকে ক্লিক করতে হবে। যখন আমরা এখানে ক্লিক করব, আমরা একটু নিচের দিকে সোয়াইপ করব, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এই অপশানটা কিন্তু সকলেরই চালু থাকে। তো আমাদের কী করতে হবে, আমাদেরকে এই অপশানটার উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি উপর উপর দিকে সোয়াইপ করলে দেখছেন এখানে কিন্তু আমার অনেকগুলো অপশান চালু রয়েছে। এখানে দেখেন একটি রয়েছে, দেখেন include Chrome history and activity sites apps and device that use Google service, মানে আমরা ক্রোম ব্রাউজারে কী কী সার্চ করছি, কোন কোন অ্যাপস খুলছি, কোন কোন অ্যাপস ডাউনলোড করছি, কোন কোন ওয়েবসাইটে যাচ্ছি, ঠিক আছে। তো এগুলো আমাদেরকে আমরা এখান থেকে তারা কিন্তু দেখতে পাচ্ছে বা রেকর্ড হচ্ছে এগুলো, সে বিষয়ে তারা কিন্তু আমাদেরকে অ্যাড দেখায়। তারপরে দেখতে পাচ্ছেন দেখেন save your activity and apps your device, এবং আমি অ্যাপসের মাধ্যমে যে কোনো অ্যাপস ইউজ করছি সেই অ্যাপস আমি কী ব্যবহার করছি না করছি সেগুলো কিন্তু তারা দেখতে পাচ্ছে বা রেকর্ড করা হচ্ছে। তারপর এটা দেখতে পাচ্ছেন দেখেন include voice and audio activity, মানে আমরা যে ভয়েসগুলো দিচ্ছি, কথাবার্তা বলছি, সেই অডিওগুলো কিন্তু রেকর্ড করা হচ্ছে, অ্যাক্টিভেট করা হচ্ছে ওখানে, কিন্তু আমাদের কথা কিন্তু তারা রেকর্ড করে রাখছে। তারপরে এখানে দেখছেন ইনক্লুড ভিজুয়াল সার্চ, এবং আমরা কী কী সার্চ করছি কী কী বিষয়ে সমস্ত কিছু কিন্তু এখানে আমাদের রেকর্ড করা হচ্ছে, এবং আমাদের রেকর্ড করার পরে এগুলো তারা কিন্তু ডেটাগুলো তাদের কাছে রেখে দেয় এবং সে বিষয়ে কিন্তু আমাদেরকে অ্যাডভার্টাইজ দেখাতে থাকে তারা। তো এই সেটিংটা আমাদেরকে বন্ধ করতে হবে, বন্ধ করা খুবই জরুরি। বন্ধ করার জন্য কী করতে হবে, এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন টার্ন অফ, এই টার্ন অফ অপশানটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, তো এই দেখেন দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান, এখানে একটা option, turn off one step, turn off delete and activity. আমি কী করবো, আমরা নিচেটাতে ক্লিক করব। নিচেতে ক্লিক করলে কী হবে, আমাদের সমস্ত কিছু কিন্তু একসাথে বন্ধ হয়ে যাবে। তারপরে আমাদের কি করতে হবে, এই নেক্সট অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদেরকে পুনরায় নেক্সটে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আমাদের কিন্তু সমস্ত কিছু লক হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অপশানটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বন্ধ হয়ে গেছে, আমাকে আবার অন করতে বলা হচ্ছে, আমাদের সমস্ত কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার এই অ্যাক্টিভিটিগুলোকে বন্ধ করতে পারবেন। তো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জানিয়ে দিবেন, আর নতুন নতুন ভিডিও চাইলেও কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।